হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
চার নম্বর ফাইলটা একটু আমার কেমন যেন মনে হচ্ছে ঝামেলা আছে স্যার।
কেন, কি হয়েছে?
এই যে মাশরাফি জুনিয়র, এর জেন্ডারে স্যার এসছে ফিমেল।
আচ্ছা, সুজন মামা কই আছে?
কোথায় আবার? থানায়। কাল রাতে পুলিশ অফিসারের সঙ্গে কথা হয়েছে, ওকে আজ কোর্টে চালান দেবে।
আরে বেচারা।
কিসের বেচারা? কিসের বেচারা? ও একটা কালসাপ। আমরা দুধ কলা দিয়ে ওকে পুষে তারপর নিজেই ছবল খেয়েছে।
গরম আছে তো ঠিক মতো? তুমি এক কাজ করো, মিসেস রুনাকে নিয়ে এসো। থানায় রাত কাটানো কাউকে গুড মর্নিং বলাটা খুব বিব্রতকর, তবুও আপনাকে বলছি গুড মর্নিং। বসুন।
Thank you officer. যেখানে পদে পদে অপমান আমার সঙ্গী, সেখানে এ আর এমন নতুন কি?
হ্যাঁ নিন, নাস্তাটা করে নিন।
না না অফিসার, আমি কিছু খাবো না।
শুনলাম রাতেও কিছু খাননি, এভাবে না খেলে তো শরীর দুর্বল হয়ে পড়বে। আপনার খেয়ে নেওয়া উচিত, কারণ আজকের দিনটাতে লড়াই করতে হলে শরীরে জোর লাগবে।
জানি অফিসার, কিন্তু মনের জোর হারিয়ে শরীরের জোর দিয়ে বেশিক্ষণ কুলিয়ে ওঠা যায় না।
আপনার মনের জোর বাড়ানোর একটা সুযোগ কিন্তু আমি দিতে পারি।
কি সেটা?
মিস্টার সুজন, মানে আপনার খালাতো ভাই, কাল রাতে ওকে আমরা ধরে এনেছি।
তাই নাকি? জানি না তো।
হ্যাঁ, আপনাদের কোম্পানির সিইও মিস নওরিন, উনি তো ফোন করে আমাকে খোঁজটা দিলেন।
নওরিন ম্যাডাম সুজনের খোঁজ জানলেন কি করে? সুজন কি ওনার বাসায়?
হ্যাঁ, ওনার বাসাতেই ছিলেন। তো অবাক করা বিষয় কি জানেন, এত বড় একটা অপরাধ করে তার তো দূরে কোথাও পালিয়ে যাবার কথা, কিন্তু সেটা না করে যে মামলা করেছে সেই বসের বাসাতে গিয়ে বসে আছেন।
দেখলেন তো অফিসার, বোকা না হলে কেউ এমনটা করে? তার মানে যেটা ভেবেছিলাম সেটাই ঠিক। নরেন ম্যাডামই সুজনকে ভুল বুঝিয়ে আমার বিরুদ্ধে জবানি নিয়েছে। আমার বোকা ভাইটাকে ওরা কি জানি কি বুঝিয়েছে। অফিসার, অফিসার আপনি একটু সুজনকে ডেকে দেবেন প্লিজ? আমি আমি একটু কথা বলতাম।
কথা বলবেন? ঠিক আছে, একটু দেখুন না কথা বলে, যদি মিস্টার সুজনের জবানিটা তুলে নেওয়া যায়, আর তা না হলে সে যদি ম্যাজিস্ট্রেটের সামনে একশো চৌষট্টি ধারা জবানবন্দি দেয়, মামলায় আপনার জন্য সেটা খারাপ হবে।
আমি মামলা না, সুজনকে নিয়ে ভাবছি অফিসার।
হ্যাঁ, বুঝতে পেরেছি, ঠিক আছে। আলাউদ্দিন, সুজনকে নিয়ে এসো। খাবার নিয়ে রাগ করতে নেই, কিছুটা হলেও খান।
আমার খেতে ইচ্ছে করছে না। সুজন ভাই, তোর তোর এ কি অবস্থা?
থাক বাবু, খবরদার আমার সইবা না তুমি, খালি তোমার জন্য, তোমার জন্য কাল রাইতে আমার জেলে থাকতে হয়েছে, আমার নামে মিথ্যা মামলাও হয়েছে। জানি না জানি না এই জীবনে আমার বিশেষ ক্যাডার হওয়া হবে কিনা।
কি বলছিস তুই? আমার আমার জন্য মানে?
তোমার জন্যই তো বাবু। তখন যদি তুমি চেয়ারম্যান স্যারের কাছে সুপারিশটা করতা অথবা ওই সাদা কাগজে সাইনটা করতা, তাইলে আর এই অবস্থা হইতো না বাবু।
উনি কিসের কাগজে সাইনের কথা বলছেন মিসেস রুনা?
সবার বোকামি অফিসার। সুজন, সুজন তুই কেন বুঝতে পারছিস না এই সমস্ত কিছু হচ্ছে তোর আর আমার মাঝে ঝামেলা বাঁধানোর জন্য।
হ ঠিকই কইছো বাবু, আমি তো কিছুই বুঝি না, সবই তুমি বোঝো আর দুলাভাই বোঝে।
নিশ্চয়ই নিশ্চয়ই তুই নরেন ম্যাডামের কথা শুনে পাগলামি করেছিস, তাই না? আমি জানতাম, আমি জানতাম তোর পরিণতি ভালো হবে না।
শোন, সুপারিশের কথা তোকে আমি যেটা বলেছিলাম এখনো আমি সেটাই বলবো। আর সাদা কাগজে সাইন করার কথা বলছিস, সেটাও আমি তোর ভালোর কথা ভেবেই দেইনি।
হয়েছে বাবু, তুমি অনেক ভাবছো আমার নিয়ে, অনেক, আর দরকার নেই। এখন এখন আমার নিয়ে ভাবার অন্য মানুষ আছে।
কি বললি সুজন? তুই তুই আমাকে নিয়ে এটা বলতে পারলি?
হ্যাঁ পারলাম বাবু, পারলাম তো, অনেক কষ্ট করে পারলাম। এই যে দেখো, ভালো করে দেখো কে করছে জানো? তোমার জামাই, আমার দুলাভাই আমার ঘুষি মারছে। আমি আর মাইর খেতে চাই না বাবু, আমি আমি এই দুনিয়াটারে দেখাই দিতে চাই। সারাটা জীবন আমার সবাই খালি গাধা কইছে, কিন্তু আমি সবাই দেখাই দিতে চাই আমি গাধা না বাবু, আমি চালাক, আমি চালাক।
সুজন, সুজন ভাই আমার, তুই বুঝতে পারছিস না তুই কোন ফাঁদে পা দিয়েছিস। আমার সাথে সাথে তোর জীবনটাও নষ্ট হয়ে যাবে ভাই।
কইলাম তো বাবু, আমার জীবনটা নিয়ে তোমার আর ভাবতে হইব না।
সুজন, সুজন শোন ভাই, আমি যেটা বলি তুই সেটা শোন।
আমি জানি বাবু, আমি জানি তুমি আমার এখন কি কইবা। তোমার নামে আমি যে জবানি দিছি সেটা মিথ্যা বইলা তুইলা নিতে কইবা, কিন্তু আমি আর তোমার কথা শুনুম না, কোনো কথা না।
তুই তুই সুজন, তুই কোনোদিন আমার সাথে এভাবে কথা বলবি আমি আমি ভাবতেও পারিনি।
আর তোমার চেয়ারম্যান স্যার, তোমার চেয়ারম্যান স্যার যে এমনি করে কোনোদিন পোল্টি দিবে সেটা কোনোদিন ভাবতে পারছিলা?
মানে?
মানে তোমার চেয়ারম্যান স্যার সারাটা দিন যার নাম নিতে নিতে তোমার মুখে ফেনা তুলা ফেলাও, যার জন্য তোমার সংসার ছাড়তে দিতে চাও, সে কি তোমার আসছে বাঁচাইতে বাবু?
মিসেস রুনা, মিসেস রুনা শান্ত হন। শারমিন, ওনাকে নিয়ে যাও।
আজ তুমি আমারে আজ তুমি আমারে খারাপ ভাবলা বাবু, একদিন ঠিকই বুঝবা। তোমার সংসার বাঁচানোর জন্যই আমি তোমারে জেলে পাঠাইছি। সেদিন তুমি অনেক কানবা বাবু, আজকের এই চর্দার জন্য অনেক কানবা, হাউ মাউ করে কানবা বাবু।
মাম্মি, মাম্মি কোথায় আপনি? তাড়াতাড়ি আসেন, দেখেন আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। মাম্মি।
হ্যালো, কি সমস্যা? এতক্ষণ লাগে ফোন দিতে? শুনুন, এসব ফালতু কথা না আমাকে বলবেন না। এক শয়তান আরেক শয়তানকে খুব ভালো মতো চিনতে পারে। কাজের কথা বলুন। অ্যাডভোকেটের সাথে কথা হয়েছিল? হুম, তাহলে তো
আলিয়া, আলিয়া ডেকেছিলে নাকি আমাকে?
আমি রাখছি, পরে কথা বলবো। আপনার সমস্যাটা কি বলেন তো? আপনার কি মিনিমাম কোনো ভদ্রতা জ্ঞান নেই? আপনি কি আমাকে এই বাসা বাঁচতে দেবেন না?
কি সর্বনাশ, আমি আবার কি করলাম?
আমি আবার কি করলাম? কারো ঘরে ঢোকার আগে যে নক করতে হয়, এই ভদ্রতাটুকু কি আপনার জানা আছে?
তুমি আমাকে অভদ্র বললে?
আপনার বাবা মা কি আপনাকে কিচ্ছু শেখায়নি?
এই ছিল কপালে, বাপ মা নিয়েও এখন কথা শুনতে হচ্ছে।
আশ্চর্য, অভদ্রের মতো এরকম ঠায় দাঁড়িয়ে আছেন। মানুষ তো অ্যাটলিস্ট সরি টরিও বলে নাকি?
বলে বলে সরি বলে সরি।
শুধু সরি? ভবিষ্যতে আবার যদি এই ভুল হয়।
না না না, ভবিষ্যতে কোনোদিন এরকম ভুল হবে না।
শুনুন, আমি না ওই রুনার মতো আপনার লুতুপুতু কোনো ছেলের বউ না যে আপনি যেমন ইচ্ছে আমার সাথে ব্যবহার করবেন আর আমি কিচ্ছু বলবো না। এরপর যদি এসে দেখেন যে আমি ফোনে কথা বলছি, রুম থেকে চলে যাবে, মনে থাকবে?
বাপরে, বিদেশি খালাম্মা দেখি দাদি জানের লগে এমনি করে কথা কয়। দাদি জানও তো দেখি কিছু কইতেছে না। থাকা, এই ফাঁকে ঢুকা পড়ি।
কেন ডেকেছিলে বলো?
হুম, এভাবে বললে তো হবে না, বিনীতভাবে অনুরোধ করে জানতে চান।
আবার অনুরোধ করতে হবে?
অবশ্যই।
আমাকে কি জন্য ডেকেছো বলা যাবে আলিয়া প্লিজ?
যে
বিদেশি খালাম্মা দেখি দাদি জানের সাথে ভালোই মজা করতেছে। দাদি জানি তো পছন্দ করছিলাম, এবার বুঝুক ঠেলা।
এক মিনিট, এটা আপনার জন্য।
এটা এটা কি?
গাড়ি, মাম্মি আপনার গাড়ি চলে এসেছে ফাইনালি, দেখুন।
কি সর্বনাশ, আমার গাড়ি!
কই কি বিদেশি খালাম্মা দাদি জানের গাড়ি কিনা দিতেছে।
এটার ভিতরে নিশ্চয়ই গাড়ির চাবিটা, তাই না? আমার একদম বিশ্বাস হচ্ছে না।
অত ঢং করার কি হলো, একটা গাড়ি তো দিয়েছি, খুলে দেখুন না।
এটা কি ওই আসল গাড়ির ছোট মডেল না?
না, এটাই তো আসল গাড়ি। দেখুন না কি সুন্দর ধপধপে সাদা একটা গাড়ি আপনার। কি হলো মাম্মি, গাড়িটার রং পছন্দ হয়নি? চেঞ্জ করে আনবো, আরেকটা আনবো? না থাক, এটাই ভালো। কি সুন্দর সাদা ধপধপে। এই গাড়িটাতে ব্যাটারি লাগিয়ে দিলে আপনি শো করে পুরো ঢাকা শহরটা চক্কর মারতে পারবেন। মজা হবে না? কি মজা হবে, একদম বাতাস, আপনি পুরো ঢাকা শহর রাউন্ড দিচ্ছেন।
কি সর্বনাশ, কি সর্বনাশ! তুমি আমার সঙ্গে এরকম মজা করতে পারলে আলিয়া?
মজা কোথায় করলাম মাম্মি? আপনি আমার কাছে গাড়ি চেয়েছেন, আমি আপনাকে গাড়ি কিনে দিয়েছি, একদম ব্র্যান্ড নিউ জাপানিজ মডেল, দুই হাজার টাকা দাম।
একদম উচিত শিক্ষা হয়েছে দাদিজান। খালাম্মার সঙ্গে যে অন্যায় করে করছে সেগুলোর বিচার এখন পাইতেছে।
কি হলো মাম্মি, একটা ধন্যবাদও দেবেন না নাকি? ওটাও আপনার বাবা মা
শিখিয়েছে, শিখিয়েছে, বাবা মা সব শিখিয়েছে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে আলিয়া।
Very good. এবার লক্ষ্মী মেয়ের মতো সোজা ঘরে চলে যান, আর গাড়ির কিন্তু যত্ন নিতে হবে একদম খুব সময় করে, ঠিক আছে? আর আমি দেখি গাড়ির জন্য একটা ভালো ড্রাইভার খুঁজে পাই কিনা।
না থাক, ড্রাইভার রাখার কি দরকার, এমনিতে তোমার অনেক টাকা খরচ হয়ে গেছে।
তাতে কি, টাকা নিয়ে আপনার একদম চিন্তা করতে হবে না, এই গাড়িতে আমি আপনাকে চড়িয়েই ছাড়ব। গাড়িতে করে আপনি ঢাকা শহর ঘুরে বেড়াবেন। যান ঘরে যান। কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? যান গাড়িতে করে ঘুরে বেড়ান, যান
যাই।
যান।
আহারে বুড়ি, কত শখ এই বয়সে সাদা ধবধবে একটা গাড়িতে চড়ে বেড়াবে। বুড়িটাকে এভাবেই দড়ি দিয়ে ঘোরাতে হবে। আমি যাই একটু ফ্রেশ হয়ে নিই, একটু পর তো আবার রুনাকে আদালতে ওঠাবে। ভাবতেই কি একটা আনন্দ লাগছে। জীবনটা সুন্দর, জীবনটা ভালোই সুন্দর। আহা জীবন, সুন্দর জীবন।
খুব মজা আপনার, তাই না বিদেশি খালাম্মা? তো এই দিন দিন না, সামনে আরো দিন আছে। একবার যদি জানতে পারি এই সব কিছুর পিছনে কে আছে, তাহলে তো খালাম্মারে আমরা বাঁচাই ফেলতে পারবো, কিন্তু তখন আপনারে বাঁচাইবো কে সেটাই দেখা যাইব।
কি ব্যাপার, এই মাসে এখনো প্রোডাকশনের খরচ দেওয়া হয়নি? হ্যালো মিজান সাহেব, আমি দেখছি যে এই মাসের প্রোডাকশন খরচ তো এখনো জমা হয়নি। কি পাপা দিতে নিষেধ করেছে? কিন্তু ঠিক আছে, আপনার কিছু বলা লাগবে না, আমি দেখছি। পাপা হঠাৎ করে ফ্যাক্টরিতে টাকা দিচ্ছে না কেন? রুনাকে থানায় ঢোকানোর রাগ দেখাচ্ছে? দেখাক, আমিও দেখব রুনাকে সে কিভাবে জেল থেকে ছাড়ায়।
Come in.
আসুন আসুন আসুন। ম্যাম, উনি হচ্ছেন চৌধুরী মন্টু শরাফত, আমাদের মামলার কি যেন বলে অ্যাডভোকেট, অ্যাডভোকেট ম্যাম।
আচ্ছা, হ্যালো।
আমি আপনাকে চিনি, আপনি নওরিন চৌধুরী।
জি, প্লিজ বসেন।
বসুন।
পঙ্কজ সাহেব, ওনাকে সব বুঝিয়ে দিয়েছেন?
জি ম্যাম, উনি তো কি যেন বলে মামলা চালানোর কাগজপত্র অলরেডি তৈরি করা শুরু করে দিয়েছেন ম্যাম।
বাহ। অ্যাডভোকেট সাহেব, আপনার কি মনে হয় এই মামলায় আমাদের জেতার চান্স কতটুকু?
একশো ভাগ এ মামলা আমরাই জিতব।
কথা না, আমি কাজে বিশ্বাসী। আপনি আগে কি করেছেন তা আমি জানতে চাই না। এই মামলায় আপনি নিশ্চিত করবেন আসামি মানে মিসেস রুনা যেন কমপক্ষে এক বছর জেলে থাকে।
তুমি আর আলী আন্টি মিলে যে মামুনিকে এত কষ্ট দিয়েছো, আমি সেটা কখনো ভুলবো না। মামুনি তোমাদেরকে মাফ করলেও আমি কখনো মাফ করবো না, কোনোদিনও না।
দাদু ভাই, আমার তো বয়স হয়ে গেছে, কবে আছি কবে নেই, তাই তো রুনার কাছে গিয়ে মাফ চেয়ে তারপর কবরে চলে যেতে চাই।
কোনো দরকার নেই।
Good bye Moni.